আমার একটা হাদিস মনে পড়ে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্তির প্রথম ধাপ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক থেকে পাঁচটি আয়াত নিয়ে খাদিজার কাছে এলেন, ভয় পেয়ে গেলেন। জাম্মিলুনি জাম্মিলুনি বলে খাদিজাকে বললেন, আমার জীবনের উপর আশঙ্কা উঠছে, আমাকে কম্বল দাও, চাদর দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর স্ত্রী, এমন সুন্দর কিছু কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এমন সুন্দর সান্ত্বনার বাণী, এমন সুন্দর প্রশংসা আর কেউ তার স্বামীকে করেছে ইতিহাস বলতে পারবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আর কবিতাও বলেছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। হে দুনিয়ার মানুষ, আসমানেরও একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে, পার্থক্য কি জানো? আসমানের সূর্যর চেয়ে আমার সূর্য কোটি কোটি গুণ ভালো, অনেক অনেক সুন্দর। কেন? ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। দুনিয়ার সূর্যটা উদয় হয় ফজরের পরে, দুনিয়াকে শুধু আলোকিতই করে, কিন্তু আমার সূর্য উদয় হয় এশার পরে। তার মানে হচ্ছে গোটা পৃথিবী যখন অন্ধকারে জর্জরিত, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, খুন, ধর্ষণ, মানুষ একদিকে ধনীরা ধনী হচ্ছে, গরিবরা ধ্বংস হচ্ছে, এইরকম এক সমাজের ভিতরে আমার সূর্য আসলেন, যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলে পৃথিবীর মানুষ স্মরণ করত, সেই সমাজটাকে পরিবর্তন করে এমন এক সমাজ পরিবর্তন করলেন যাকে ইতিহাস স্বর্ণোজ্জ্বল যুগ বলে, খায়রুল কুরুন, সবচেয়ে উত্তম স্বর্ণ যুগ বলে তাকে স্মরণ করে। যেই ওমর এক সময় মক্কার ত্রাস ছিল, আল্লাহর নবীকে পর্যন্ত হত্যা করার জন্য উদ্যত হয়ে চলে গেল। সেই ওমর শুধু পথের দিশাই পেয়েছিল তা না, পথের দিশারি হয়ে গিয়েছিলেন। কি সুন্দর করে কবি বলছেন, ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই, দুরফিশানি নে তেরি কতরোं को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। खुद न थे जो राह पर, खुद न थे जो राह पर, औरों के हादी बन गए। क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। ঈসা আলাইহিস সালাম তো শুধুমাত্র কুম বিইজনিল্লাহ বলে মুর্দাদেরকে জীবিত করতেন, আমার সূর্য শুধু মৃত্যুদেরকে জীবিতই করেছেন তা না, এক একজন মৃত্যু মানুষকে পথের দিশে হারা মানুষদেরকে এমন দিশা দিলেন যারা পৃথিবীর বুকে এক একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে আছে।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।